নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি পনিরের একটা নতুন রেসিপি বানাবো।
তার জন্য আমি এখানে 250 পনির নিয়ে নিয়েছি, বাটার, ফোড়নের জন্যে তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে, গোটা গরম মশলা নিয়েছি, মরিচ, নুন, চিনি, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা, একটা পাকা লঙ্কা, কাসুরি মেথি, কিচমিচ, চারমগজ
আর সর্ষের তেল।
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি মশলা কটা বেটে নেব।
মশলা বাটা হয়ে গেছে।
তো আমি শুকনো খোলায় পোস্তটাকে হালকা নেড়ে নেব।
এরকম করে পোস্ত রান্না করলে পোস্তর টেস্টটা অনেকটা বেড়ে যায়।
ততক্ষণ নেড়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। নামিয়ে এটাকে বেটে নেব। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। পনিরগুলোকে প্রথমে ভেজে নেব হালকা করে। তেল গরম হয়ে গেছে, এবার পনির কটা ভেজে নেব। পনিরগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই কড়াইয়ের মধ্যে আমি একটা চামচ বাটার দিয়ে দেবো। ফোড়নে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর সামান্য সাদা জিরে দিয়ে দেবো। সামান্য কাসুরি মেথি দিয়ে দেবো। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এই রান্নাটা সম্পূর্ণ হালকা আঁচে করতে হবে, বেশি জাল দিলে হবে না। আদাটা কষানো হয়ে গেছে, এবার জিরে আর গোলমরিচ বাটা দিয়ে দেবো। এটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দেবো আর
চারমগজ আর কিশমিশ বাটা দিয়ে দেবো।
সবগুলো দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নেব। হালকা একটু জল দিয়ে দেবো, বাটা মশলা জলটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব সব কিছু। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই বাটি মাপ করে আমি দু বাটি জল দিয়ে দেবো।
সব কিছু ভালো করে মিশে গেছে। এবার স্বাদ মতো নুন, অল্প করে একটু চিনি দিয়ে দেবো। সব কিছু ভালো করে মিশে গেছে। এবার উপর থেকে সামান্য একটু কাসুরি মেথি দিয়ে দেবো, হাতে করে হালকা করে একটু ঢুকে দেবো। এবার থেতো করা গরম মশলা দিয়ে দেবো। হাফ চা চামচ বাটার দিয়ে দেবো। ভালো করে গলে এলে এবার ভেজে রাখা পনির কটা দিয়ে দেবো। বাটারটা ভালো করে মিশে গেছে। এবার এই ভেজে রাখা পনির কটা দিয়ে দেবো। সব কিছু ভালো করে মিশে গেছে। এবার নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমাদের মখমলি পনির রেডি হয়ে গেছে। আপনারা এরকম পনির রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। রুটি, পরোটা, রাইসের সাথেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।